আজকে আমি দশম শ্রেণীর এই 2025 সালের মাধ্যমিক পরীক্ষার কয়েকটি ইম্পর্টেন্ট অঙ্ক নিয়ে একটু আলোচনা করছি। দেখো, আমাদের পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের টেস্ট পেপারসে যে সমস্ত অঙ্কগুলো ধরেছে তাদের মধ্যে যেগুলো যেগুলো একটু ইম্পর্টেন্ট মনে হচ্ছে সেগুলো তোমাদের আমি দেখাচ্ছি। ঠিক আছে, দেখে নেওয়া। পেজ নাম্বার হচ্ছে, দেখো পেজ নাম্বার 391, পেজ নাম্বার 391, অঙ্কের পেজ নাম্বার 391-এর 15-র দাগের দুয়েরটা দেখো কি বলেছে, একবার ভালো করে দেখে নাও। সংখ্যাগুরু মান নির্নয় করো। প্রথমে মান দেওয়া আছে 10-এর কম, 20-র কম, 30-এর কম, 40-এর কম, 50-এর কম, 60-এর কম, 70 কম, 80-র কম। পরিসংখ্যা দেওয়া আছে 4, 16, 40, 76, 96, 112, 120, 125। দেখো আমি এই অঙ্কটা আরও বেশি এই জন্যে দিলাম যে তোমাদের এইমাত্র আমি বললাম নিচের সবথেকে বড় সংখ্যাটাকে আমরা লিখছি F1, তার বাঁ দিকেরটা হচ্ছে F0, ডান দিকেরটা F2, এটা আমি বলেছিলাম। কিন্তু তোমাকে খেয়াল করতে হবে এখানে কি বলতো, এখানে এই যে পরিসংখ্যাটা দেওয়া আছে, যে দেখো ছোটো থেকে বড় বড় আকারে সংখ্যাটা বড় হয়েছে, কিন্তু এখানে এটা পরিসংখ্যা না, এটা ক্রমযৌগিক পরিসংখ্যাটা দেওয়া আছে। যখনই তুমি সংখ্যাগুরু মানের নিচের সবথেকে বড় সংখ্যাটাকে F1 করে করতে যাবে, দিয়ে তারপরে বাঁ দিকের বা ডান দিকের কোনো দিকের একটা অঙ্ককে যখন পাবে না, তখন তোমাকে সঙ্গে সঙ্গে ধরে নিতে হবে যে এটা ক্রমযৌগিক পরিসংখ্যাটা দেওয়া আছে। এই ক্রমযৌগিক পরিসংখ্যাটা থেকে আমাকে পরিসংখ্যাটা বের করতে হবে। অর্থাৎ কি, ক্রমযৌগিক পরিসংখ্যা বিভাজন ছকটা থেকে তোমাকে পরিসংখ্যা বিভাজন ছক তৈরি করতে হবে। তুমি বুঝতে পারবে, দেখলেই বুঝতে পারবে যে আমি সবথেকে বড় সংখ্যাটা বলেছিলাম F1, তাহলে 125 যদি F1 হয় তাহলে 126 F0 হচ্ছে, তাহলে F2টা আমি পাচ্ছি না। ঠিক আছে, তখনই তুমি বুঝে নিলে কি এখানে এই যে পরিসংখ্যা কথাটা লেখা দিয়ে আছে এটা ক্রমযৌগিক পরিসংখ্যা লেখা আছে। তাহলে আমাকে এটা কিভাবে করবো, দেখো একই নিয়ম, শুধু তোমাকে সেইখানে কি করতে হবে, ক্রমযৌগিক পরিসংখ্যাটা থেকে পরিসংখ্যাটা বের করে নিতে হবে। আর এই যে লেখা আছে ধরো 10-এর কম, 10-এর কম মানে কি, 10-এর কম মানে আমি 10ও লিখতে পারি বা 0 থেকে 10, 20-র কম 10 থেকে 20, ঠিক আছে, 30-এর কম মানে 20 থেকে 30, বোঝা গেছে, 30 থেকে 40, 40 থেকে 40 থেকে 50, 50 থেকে 60, 60 থেকে 70 আর 70 থেকে 80 বের করা হয়ে গেল। তারপরে আমি দেখছি পরিসংখ্যা এখানে আছে 125 লাস্টে আসছে, তাহলে তখনই আমাকে বুঝে নিতে হবে এটা ক্রমযৌগিক পরিসংখ্যা দেওয়া আছে। তার থেকে পরিসংখ্যা করার নিয়ম কি, প্রথমে যেটা আছে ক্রমযৌগিক পরিসংখ্যা সেটা যা আছে তাই থাকবে। তাহলে 4-এ 4 বুঝে নাও ভালো করে। তখন এবারে 16 থেকে পরেরটাই কী হবে, 16 থেকে 4 বিয়োগ, তাহলে 16 থেকে 4 বিয়োগ দিয়ে দাও, 16 মাইনাস 4 সমান হয়ে গেল কত, 12। বোঝা গেছে? এইবার আবার এই 40টা আছে দেখো নিচে, 40-এর সঙ্গে 16 বিয়োগ, বোঝা গেছে? 40 থেকে 16 বিয়োগ দিয়ে দিলাম, সমান 6 করলে 10, 4 দিতে হাতের লেখা রেখে 2, 2 করলে 4, 2 দিতে 24। আবার দেখো এটা 76 থেকে 40 বিয়োগ, বুঝতে পারছো? 76 মাইনাস 40, আর এটাতে কী হবে 96 মাইনাস 76, বুঝতে পারছো? আবার এখানে দেখো কত হচ্ছে 112 মাইনাস 96, ঠিক আছে? এখানে হয়ে গেল 120 মাইনাস 112। এবার দেখো 76 থেকে এটা আমি বিয়োগ করলাম, এটা হবে কত 36। এটা 96 থেকে 76 বিয়োগ করলে কত হচ্ছে 20। আবার দেখো 112 থেকে 96 বিয়োগ করলে হচ্ছে 16, ঠিক আছে? আবার দেখো 120 থেকে 112 বিয়োগ করলে হচ্ছে কত, 120 থেকে 112 বিয়োগ করলে হচ্ছে 8। আবার দেখো এখানে 125 থেকে কত বিয়োগ করছি, 125 থেকে 120 বিয়োগ করছি, কত পাচ্ছি 5। দেখো এবারে কিন্তু আমার ওই যে নিয়মটা তোমাকে বললাম এবার বেরিয়ে গেছে। এইটা হচ্ছে পরিসংখ্যা, এটা হচ্ছে ক্রমযৌগিক পরিসংখ্যা। দেখো এখান থেকে সব থেকে বড় সংখ্যা কোনটা, আমি দেখতে পাচ্ছি এখানের মধ্যে সব থেকে বড় সংখ্যাটা হচ্ছে 36, তাহলে এটা হয়ে যাবে F1। তার বাঁ দিকের সংখ্যাটা মানে এখানে উপরের 24, এটা হবে F0, আর এটা হবে কি F2। আর এই বড় সংখ্যাটার উপরে যে ছোট মানটা আছে সেটা এল, এল মানে হয়ে গেল 30, আর কত ঘর করে দূরে আছে 10 ঘর করে, তাহলে সেটা হয়ে গেল এইচ। তাহলে দেখো এখানে আমি খুব সহজেই করতে পারবো। তাহলে কি লিখবো, F1 সমান কত পেলাম, F1 সমান 36, F0 সমান কত পাচ্ছি, F0 সমান 24 হয়েছে, F2 সমান কত পাচ্ছি, F2 সমান হয়ে গেল কত 20। আর এই বড় সংখ্যাটার, এই যে বড় সংখ্যাটা, এই বড় সংখ্যাটার উপরে ছোট মানটা হচ্ছে এল, এই যে 30 থেকে 40, তার মানে এল সমান কত হয়ে গেল 30। আর যত ঘর দূরে আছে সেটা হচ্ছে এইচ, কত ঘর করে দিয়ে আছে 30 থেকে 40 সবগুলো দেখো 10 ঘর করে, এইচ সমান হচ্ছে 10। তাহলে এবারে আমাকে কি লিখতে হবে, অতএব সংখ্যাগুরু মান। তাহলে তোমরা শিখে গেলে যখনই তোমরা সংখ্যাগুরু মানের এমন কোনো অঙ্ক পড়লো যেটাতে আমি যে নিয়মটা বললাম সেটা পেলে না, তখন কিন্তু এই সিস্টেমে চলবে। তখন মনে রাখবে ওটা ক্রমযৌগিক পরিসংখ্যা দেওয়া আছে, তার থেকে আমার পরিসংখ্যাটা বিয়োগ করে প্রথমের অঙ্কটা যা আছে তাই, প্রথমে ক্রমযৌগিক পরিসংখ্যাটাই হবে পরিসংখ্যা, তারপরে কি হবে ওই দ্বিতীয়টার থেকে প্রথমেরটা বিয়োগ, তারপরে যেমন এখানে করেছি 16 থেকে 4 বিয়োগ, 40 থেকে 16 বিয়োগ, 76 থেকে 40 বিয়োগ, 96 থেকে 76 বিয়োগ, 112 থেকে 96 বিয়োগ, 120 থেকে 112 বিয়োগ, 125 থেকে 120 বিয়োগ, তাহলে আমার পরিসংখ্যা বেরিয়ে গেল। তারপরে যেটা সব থেকে বড় সংখ্যা সেটা হয়ে যাবে F1, তার বাঁ দিকেরটা হবে F0, ডান দিকেরটা হবে F2, আর বড় সংখ্যাটার উপরে যেটা ছোট মান আছে সেটা হচ্ছে L, আর যত ঘর দূরে আছে সেটা হচ্ছে H। এবার সংখ্যাগুরু মানের সূত্রটা লিখে দিলাম, এটা জানো, L plus F1 minus F0 by 2 F1 minus F0 minus F2 into H। ঠিক আছে, দেখো এল মানে কত পেয়েছি আমি, এল মানে আমি পেয়ে গেছি 30, তাহলে 30 যুক্ত F1 মানে কত পেয়েছি 36 মাইনাস F0, F0 মানে কত পেয়েছি 24 বাই 2 গণিত 36 মাইনাস 24 মাইনাস F2, F2 মানে কত পেয়েছি, F2 মানে হচ্ছে 20 মাইনাস 20 ইন্টু এইচ মানে কত পেয়েছি 10। ঠিক আছে, বোঝা গেছে? সমান দেখো 30 যুক্ত, এবার 36 থেকে 24 বিয়োগ করে দাও, 36 থেকে 24 বিয়োগ করে কত পেলাম 12, আবার 36 দুগুণে হচ্ছে 72 মাইনাস এই 34, এই 24 আর 20-তে যোগ করলে আমার কত হচ্ছে 44 ইন্টু 10। বোঝা গেছে? সমান 30 প্লাস, এই দেখো এর উপরে পেয়েছি 12, নিচে 72, এই 72 থেকে 44 বিয়োগ করে দাও, কত পাচ্ছি 72 থেকে 44 বিয়োগ করলে 28, 4 আছে 12 বলবে, 4 আছে 12 বলবে 8 দিতে হাতে রইল 4 আছে 12 বলবে 8 দিতে হাতে রইল 1 4 5 করলে 7 6 7 28 ইন্টু 10। একটু কাটাকাটি করে নিতে পারো, ছোটো করে দাও অঙ্কটাকে, 4 3 12, 4 7 28, সমান কত হলো 30 যুক্ত উপরে 3 10-এ 30 আর নিচে হয়ে গেল 7, সমান 30 যুক্ত 30কে 7 দিয়ে ভাগ করো, কত পাচ্ছ 4.29, সমান কত হয়ে গেল এটা যোগ করলে 34.29 প্রায়। ঠিক আছে, দেখে নাও ভালো করে, না বোঝার কোনো কারণ নেই। শুধু আমি এই জন্য আবার এটাকে বললাম যে যদি এই যে তোমাকে আমরা শেখালাম যে নিচের সব থেকে বড় সংখ্যাটা F1, তাহলে এমন কোনো অঙ্ক করতে করতে পড়লো যা তুমি নিচের সংখ্যাটা একটা বার করার পর বাঁ দিকেরটা বা ডান দিকের কোনো একটা বেরোচ্ছে না, তখন তোমাকে বুঝে নিতে হবে যে এটা আমার দেওয়া আছে ক্রমযৌগিক পরিসংখ্যা দেওয়া আছে। তাহলে আমার তখন কি করতে হবে, ক্রমযৌগিক পরিসংখ্যা বিভাজন ছকটা থেকে আমার পরিসংখ্যা বিভাজন ছক তৈরি করতে হবে। ওই প্রথমের ক্রমযৌগিক পরিসংখ্যাটা যা আছে তাই থাকবে, এটা থেকে এটা বিয়োগ দিয়ে তাহলে আমি করতে পারবো। আশা করি বুঝতে পেরেছো, কোনো অসুবিধা নেই। যদি একেবারে সহজ পড়ে তাহলে তার কোনো চিন্তাই নেই। ঠিক আছে, ধন্যবাদ। দেখে যাও চ্যানেলটা, তোমাদের লাভ হবে।